সম্মানিত ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের তাৎপর্য, রোজা কেন ফরজ করা হলো, সে উদ্দেশ্য কি করে অর্জন করা যাবে, সে উদ্দেশ্য পূরণে বাধা কোথায়, কিভাবে রোজা ফরজ করার সে উদ্দেশ্যে একজন মুমিন তাকে নিজেকে পৌঁছে নেবে, আল্লাহ তাআলা কোরআন মজিদের সূরা বাকারার 183 থেকে 187 পর্যন্ত কয়েকটি আয়াতে খুব চমৎকারভাবে বর্ণনা করেছেন। সে আয়াতগুলো খুব গভীর মনোনিবেশ সহকারে পড়লে দেখা যায় যে সিয়াম, তাকওয়া এবং কোরআন, রমজান, তাকওয়া এবং কোরআন, এই তিনটা প্রসঙ্গকে আল্লাহ তাআলা কোরআন শরীফে এমনভাবে নিয়ে এসেছেন, তিনটাকে খুব কোরিলেটেড করে এক অপরের সাথে অনিবার্য অনুষঙ্গ অবিচ্ছেদ্য করে এমনভাবে কোরআন মজিদে আলোচনা করা হয়েছে যে তিনটা জিনিসের সাথেই একটার সাথে একটা ওতপ্রোতভাবে সম্পৃক্ত। একজন রোজাদারকে তাকওয়ার অর্থ বুঝতে হবে, বুঝতে হবে রোজা কেন আল্লাহ ফরজ করলেন, বুঝতে হবে আল্লাহ তাআলা কোরআন কেন নাজিল করলেন। তাকওয়ার সাথে কোরআন, কোরআনের সাথে সিয়াম ওতপ্রোতভাবে সম্পৃক্ত। যেমন আল্লাহ তাআলা রোজা ফরজ করা প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদার লোকেরা, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম যেমন করেছিলাম পূর্ববর্তী লোকদের উপরে। আশা করা যায় লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এ রোজা রেখে তোমাদের মধ্যে তাকওয়ার গুণ সৃষ্টি হবে। লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়ার অধিকারী হতে পারবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরেই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, এ কোরআন হচ্ছে সমস্ত মানব জাতির জন্য একটি জীবনযাপনের বিধান, সুস্পষ্ট উপদেশ দিয়ে পরিপূর্ণ এবং সত্য মিথ্যার পার্থক্যকারী কেতাব। তাহলে দেখা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন এবং সেখানে একটা উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে, সেটা হচ্ছে যে রোজা রাখার মধ্য দিয়ে লোকেরা তাকওয়ার গুণ অর্জন করবে। তাকওয়া কি জিনিস? রোজা বলতে আমরা বুঝি সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের খানাপিনা পানাহার আমরা বন্ধ রাখব, আর কাম প্রবৃত্তি, মানুষের সেক্সুয়াল ডিমান্ড, যৌন কামনা বাসনাকে যা অন্য 11 মাস আল্লাহ তাআলা বৈধভাবে হালাল করেছিলেন, বিবাহের মাধ্যমে মানুষের কাম প্রবৃত্তি পূরণ করা আল্লাহ তাআলা হালাল করেছেন। এই হালালটাকেও আল্লাহ তাআলা রোজার মাসে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত হারাম করেছেন। আবার অন্য 11 মাসে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত খানা পিনাও হালাল, কিন্তু এই হালালটাকে এক মাসে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। বাকি সমস্ত অন্যায়, সমস্ত পাপাচার, মিথ্যাচার, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, জুয়া, সমস্ত নিষিদ্ধ কাজ 12 মাসেই হারাম, কিন্তু রমজানে এই দুইটা হালালকে আল্লাহ নিষিদ্ধ করেছেন। কয়টা হালাল? দুইটা হালাল। একটা হলো দিনের বেলায় সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খানা পিনা গ্রহণ করা যাবে না। আর আপনার বিবাহিত স্ত্রী, আপনি আপনার কাম প্রবৃত্তি বৈধভাবে চরিত্র করার জন্য আল্লাহ তাআলার নির্দিষ্ট সীমার মধ্যে আপনি দিনেও আপনি সে ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। সেই আকাঙ্ক্ষা বৈধ থাকলেও অন্য 11 মাস, এই মাসে এই সময়টাকে নিষিদ্ধ করেছেন। এর তাৎপর্যটা কি আমরা বুঝতে চেষ্টা করি না অনেক সময়, যে এই রোজায় এই দুইটা জিনিসকে আল্লাহ কেন বন্ধ করলেন? অথচ আল্লাহ কোরআনে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজা রেখে আমরা তাকওয়া অর্জন করব। তাকওয়া মানে খোদাভীতি, তাকওয়া মানে আল্লাহকে ভয় করার, সমস্ত হারাম পাপ থেকে বেঁচে থেকে আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়ার ভয়ে সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার যে চরিত্র, যে নৈতিকতা, যে মোরালিটি, যে মেন্টাল পাওয়ার, যে মোরাল ক্যারেক্টার, এটার নাম হচ্ছে তাকওয়া। আরবির দুইটা শব্দ থেকে তাকওয়া শব্দ এসেছে। একটা হচ্ছে ইত্তাকা, মানে হলো ভয় করা। কোরআনে আছে না ইত্তাকুল্লাহ, অত্তাকুল্লাহ, ইত্তাকা মানে ভয় করা। ওকা, ওকা হচ্ছে বাঁচানো, রক্ষা করা, সেভ করা, নিরাপদ করা। ওয়াকা আর ইত্তাকা এই দুইটা শব্দ মিশ্রিত হয়ে তাকওয়া শব্দটা এসেছে। তার অর্থ হলো আল্লাহ তাআলার আযাবকে ভয় করে, আল্লাহর পাকড়াওকে ভয় করে, আল্লাহর কৈফিয়তকে ভয় করে, আল্লাহর শাস্তিকে ভয় করে, আল্লাহর সমস্ত নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে চারিত্রিক শক্তি, এই শক্তির নাম হচ্ছে তাকওয়া। আমরা কথাটা বুঝতে পেরেছি? যে ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকে, প্রতিক্ষণে সে আল্লাহকে উপস্থিত মনে করে, আল্লাহ আমাকে দেখছেন, আমি খানা খাচ্ছি, ব্যবসা করছি, দোকানদারি করছি, রাজনীতি করছি, পরিবারের বিবি বাচ্চা সন্তান নিয়ে কাজ করছি, সামাজিকতা করছি, আল্লাহ আমাকে দেখছেন, আমার সঙ্গে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করেছেন। কোনো অন্যায় যদি করি, মিথ্যা বলি, হারাম খাই, অপরাধ করি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে শাস্তি দেবেন, এর জবাবদিহিতা আমাকে আল্লাহর কাছে করতে হবে। এই সব সময় আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর উপস্থিতি অনুভব করা, আল্লাহকে হাজির নাজির জানার কারণে একটা অন্যায়, তার নিষিদ্ধ কাজ যখন সামনে এসে পড়ে, তখন আল্লাহর কথা তার মনে উঠে যায়। আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, বিভিন্ন ভাবে বলা হয়েছে। সেই হলো প্রকৃত মুমিন, যখন আল্লাহর কথা তার মনে উঠে যায়, তার ওয়াজিলাত কুলুবুহুম, তার কলবটা, দিলটা কেঁপে ওঠে, যে না আমি মিথ্যা বলতে পারি না, হারাম খেতে পারি না, ব্যভিচার করতে পারি না, বেপর্দা চলতে পারি না, অন্যায় করতে পারি না, অপরাধ করতে পারি না, জুলুম করতে পারি না, আল্লাহ আমাকে দেখছেন। তাহলে হবে কি, পৃথিবীতে, সমাজে, রাষ্ট্রে অপরাধ থেকে নাগরিকদের বাঁচানোর জন্য আইন শৃঙ্খলাকারী বাহিনী আছে, পুলিশ আছে, গোয়েন্দা আছে, এসবি, ডিবি, এনএসআই, ডিজিএফআই, নানান সংস্থা কাজ করে। অপরাধীদের অপরাধ তদন্ত করো, ধরো, গোপনে তথ্য নাও, পাকড়াও করো। কিন্তু তাকওয়া এমন একটা জিনিস, কোন মুমিনের অন্তরে যদি খোদার ভয় থাকে, তার কোনো পুলিশ লাগে না, গোয়েন্দা লাগে না, র্যাব লাগে না। হৃদয়ের মধ্যে তার গোয়েন্দা থাকে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে। যেদিকেই তাকাই, পৃথিবীর কেউ না দেখুক, আমি যদি অন্যায় করি, হারাম করি, অপরাধ করি, আল্লাহু আলিমুল গাইব, আল্লাহু আলিম বিজাতিস সুদূর, গভীর রাত্রিতে কেউ নেই, আমি একটা মারাত্মক অপরাধ করছি, সবার চোখ ফাঁকি দিতে পারবো, কিন্তু আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারবো না। এই যে অনুভূতি, এই অনুভূতিটার নাম হচ্ছে তাকওয়া। স্ত্রী তোমার সামনে থাকবে, কিন্তু মনের কাম প্রবৃত্তি পূরণ করতে পারবে না। খাদ্য থাকবে কিন্তু খেতে পারবে না। ক্ষুধার জ্বালা, পিপাসার কষ্ট সহ্য করে দেহ মনকে পাশবিকতা, পশুত্বকে নিয়ন্ত্রণ করে, নফসানিয়াতকে নিয়ন্ত্রণ করে, শুধু আল্লাহরই কারণে, আল্লাহকেই ভয়, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বৈধ জিনিসকে ত্যাগ করে তুমি আল্লাহকে ভয় করে নিজেকে কষ্ট করে আল্লাহর হুকুম মানার একটা প্রশিক্ষণ তুমি এখান থেকে শিক্ষা গ্রহণ করো। তাহলে আমার ক্ষুণ্ণবৃত্তির চাহিদা, কাম প্রবৃত্তির চাহিদা, যা মানুষের সহজাত প্রবৃত্তি আল্লাহ সবার মধ্যে দিয়ে দিয়েছেন, সবার জন্য এটা চায়। কিন্তু বৈধ জিনিসকে এক মাস নিষিদ্ধ করে দিয়ে আল্লাহ শিক্ষা দিচ্ছেন যে আমার কারণে, আমাকে ভয় করে, আমার শাস্তিকে ভয় করে, আমার হুকুম মানতে গিয়ে বৈধ জিনিসও তোমাকে ত্যাগ করতে হবে। হারাম তো ত্যাগ করবেই। ফলে একদিন নয়, 30টা দিন যদি কোনো রোজাদার আল্লাহর আদেশ মানার এই ট্রেনিং দেয়, রোজার মাস চলে গেলে বাকি 11 মাসেও যে আল্লাহকে ভয় করে ইফতারির 1 মিনিট আগেও আমি এক গ্লাস পানি খাইলাম না, আপনার ইফতারির 5 মিনিট আগে এক গ্লাস পানি খান, 10,000 করে টাকা দেবো, 1 লাখ টাকা দেবো, কেউ খাবেন? প্রচুর গরিব মানুষ পাবেন, অর্থ নেই, সম্পদ নেই, লক্ষ টাকা কোটি টাকা দিলেও 1 মিনিট আগে আল্লাহর এই আদেশকে সে লঙ্ঘন করবে না, কারণ আল্লাহকে সে ভয় করে। তাহলে রোজা এই ট্রেনিং দিচ্ছে যে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর হারাম থেকে, নিষেধ থেকে বেঁচে থাকো। 30 দিন যখন একটা লোক একটা প্র্যাকটিস করে, তার মধ্যে একটা নৈতিক শক্তি পয়দা হয়, সে তারপরে আর ওই কাজ সে করে না, ওই প্রশিক্ষণ, ওই ট্রেনিং তার কাজে লাগে। আমার ভাইরা, ক্ষুণ্ণবৃত্তির চাহিদা চাইলেই পূরণ করতে হবে। খাওয়া পড়া, কাপড় চোপড়, বাড়ি ঘর, স্ত্রী পুত্র পরিজনের প্রয়োজনে হালাল হারামের সীমা ছাড়িয়ে যে কোনোভাবে টাকা পয়সা আয় করো, যে কোনোভাবে খাওয়া পড়ার জোগাড় করো, যে কোনোভাবে যৌন কামনা পূরণ করো, এখানে আল্লাহ যে একটা সীমা দিয়েছেন, সেই সীমা আমাকে আল্লাহর ভয়ে ভীত করছে, হারাম থেকে আমি বাঁচতে পারছি। তো এইভাবে মানুষের অন্তরে যদি তাকওয়া তৈরি হয়, এই তাকওয়া মানুষকে পাপ থেকে বাঁচাতে পারে। এই তাকওয়া বাইরে থেকে দেখা যায় না, ধরা যায় না, এটা একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস। হৃদয়ের মধ্যে কার কখন প্রতি মুহূর্তে আল্লাহর ভয় আছে, সে আর তার আল্লাহ ভালো জানে। এই জন্য রোজা যদি আমরা খুব সিনসিয়ারলি রাখতে পারি, তাহলে আমাদের মধ্যে এই তাকওয়ার গুণ সৃষ্টি হবে। আমার ভাইরা, এখন এই রোজা যদি তাকওয়া আমাকে দেয়, আল্লাহ কোরআনে বলেছেন, যার অন্তরে খোদার ভয় আছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজাহু, অন্তরে আল্লাহর ভয় থাকলে দুনিয়ার সকল সংকট সমস্যা সমাধান হয়ে আল্লাহ তার জন্য সে সহজ করে দেবেন। এবং আল্লাহ তাআলার রহমত বরকত, যে নেতৃত্ব, যে চরিত্র, যে প্রেসিডেন্ট, যে প্রধানমন্ত্রী, যে এমপি, যে চেয়ারম্যান, জনপ্রতিনিধি, নাগরিক আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ঈমান আনে, প্রত্যেকটি কাজে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এই ভয়ে যদি সে কাজ করে, কোরআনে আল্লাহ বলেছেন সূরা আরাফের মধ্যে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে সে সমাজ গড়তে পারে, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সব দরজা তার জন্য খুলে দেব।